আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সম্মিলিত ইসলামী ব্যাংক নিয়ে কি বলছেন অর্থনীতিবিদরা? সরকারি মালিকানায় কার্যক্রম শুরুর অপেক্ষায় পাঁচটি ব্যাংকের সমন্বয় গড়ে তোলা সম্মিলিত ইসলামী ব্যাংক। তবে আগামী দুই তিন বছরের মধ্যে ব্যাংকটি ছেড়ে দেওয়া হবে বেসরকারি মালিকানায়। কিন্তু ব্যাংকার ও অর্থনীতিবিদরা বলছেন, দুই বছরে ব্যাংকটির উপর আস্থা ফেরানো চ্যালেঞ্জিং। লুটপাটের শিকার দেশে পাঁচ ইসলামী ব্যাংক একীভূত করে কার্যক্রম শুরুর পথে সম্মিলিত ইসলামী ব্যাংক। অন্যান্য দেশে পুরানো হলেও আর্থিক প্রতিষ্ঠান অধিগ্রহণের ঘটনায় বাংলাদেশে এই প্রথম। মূলত অনিয়মের মাধ্যমে ব্যাংকগুলো থেকে বের করা বেশিরভাগ অর্থ পাচারের কারণে ভঙ্গুর হয়ে পড়ে প্রতিষ্ঠানগুলোর। এমন প্রেক্ষাপটে অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, আপাতত সরকারের পক্ষ থেকে পরিচালিত হবে সম্মিলিত ইসলামী ব্যাংক। তবে কার্যক্রম শুরুর পর দুই থেকে তিন বছরের মধ্যে বেসরকারি খাতে ছেড়ে দেওয়ার পরিকল্পনা অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। সম্প্রতি ওয়াশিংটনে সফরে গিয়ে বিশ্বব্যাংকের বাংলাদেশ অফিস এক সাক্ষাৎকারে একথা জানান তিনি। দীর্ঘমেয়াদী ব্যাংকটি নিয়ে সিনিয়র ব্যাংকার ও অর্থনীতিবিদদের পরামর্শে আগে আস্থা ফেরাতে হবে গ্রাহকদের, আর বেসরকারীকরণের সিদ্ধান্ত নির্ভর করবে রাজনৈতিক সরকারের উপর। অগ্রণী ব্যাংক পিএলসির চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ বলেন, দুই বছরে ব্যাংকটি হয়তো দাঁড়াতে পারবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে দুই বছরে দাঁড়ানো খুবই কঠিন। আগে গ্রাহকদের আস্থা আনতে হবে। নতুন ডিপোজিট তখনই আসবে যখন পুরনো গ্রাহকরা তাদের টাকা ঠিক মতো পাবে, কিন্তু সেটা না হলে তো নতুন ডিপোজিট আসবে না। আরেকটা জিনিস এখানে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ব্যাংকটির কর্মীদের কি হবে। তাদেরকে বলা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটর দেওয়া হচ্ছে, এক বছর তারা সব ঠিক করবেন, এরপর বলা হচ্ছে শেয়ার মার্কেটে দেওয়া হবে, নতুন শেয়ার এটা পাবলিক হবে। এগুলো কিন্তু স্বপ্ন, এগুলো বাস্তবে এত তাড়াতাড়ি করা সম্ভব না। অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর আবু ইউসুফ বলেন, যেহেতু একটি দীর্ঘমেয়াদী এবং একটা পলিসি কনসিস্টেন্স বিষয় আছে, তাই এ বিষয়ে এখন কিছু বলা কঠিন। কারণ সামনের চ্যালেঞ্জটা কিভাবে অতিক্রম করবে, পরবর্তী সরকার এটাকে কিভাবে দেখবে, সেটার উপর অনেক কিছু নির্ভর করবে। আর্থিক খাতের সংস্কার দৃশ্যমান করতে অঙ্গীকারবদ্ধ অন্তর্বর্তীকালীন সরকার। তবে ব্যাংক খাত পুনর্গঠনের পরিবর্তন এলেও সংকট থাকা নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলো নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি বাংলাদেশ ব্যাংক। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।